বিলাসীপাড়া সমজেলায় অসমের ইতিহাসে বৃহত্তম উচ্ছেদ অভিযান চালানো হলো। চিরাকুটা, সন্তোষপুর এবং চড়ুয়া বখরায় উচ্ছেদের পরের দিন পরিস্থিতি থমথমে। উচ্ছেদের শিকার হাজার হাজার মানুষের অবর্ণনীয় দুর্দশা। মাথা গোজার জায়গা নেই, পানীয় জল নেই, খাবার নেই, শৌচাগার নেই, খোলা আকাশের নিচে পশুর জীবন হতভাগ্য মানুষগুলোর। সরকার এই ব্যাপক উচ্ছেদের হাজার হাজার মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। ক্ষোভে ফুঁসছেন উচ্ছেদের শিকার মানুষগুলো। বিলাসীপাড়া বা চাপড় সার্কেলের যে কোনো জায়গায় পুনর্বাসন দেওয়ার অনুরোধ হতভাগ্য মানুষগুলোর। এ নিয়ে সরাসরি আমাদের প্রতিনিধি বিলাসীপাড়া থেকে অবিনাশ শীল রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। উচ্ছেদের পরবর্তী পরিস্থিতি সম্পর্কে জেনে নেবো অবিনাশের কাছ থেকে। অবিনাশ,
ঠিক যেমনটাই আমরা সকাল থেকে দেখছি যে সমিত, আমরা বলতে যাব যে সকাল থেকে আমরা যেটা দেখছি ওই স্থানে যে বিলাসীপাড়া সমজেলার যে চাপড় অঞ্চল রয়েছে, চাপড়ের চিরাকুটা, চড়ুয়াবাখরা, সন্তোষপুর এই তিনটি অঞ্চলে প্রায় 4000 বিঘা ভূমিতে সরকার অসমের বৃহৎ উচ্ছেদ অভিযান চালিয়েছে। এই বৃহৎ উচ্ছেদ অভিযান চালানোর সময় কিন্তু সেই স্থানের যে সমূহ 10,000-এর অধিক লোক রয়েছিল সেই স্থানে ওনারা কিন্তু নিজের যে সমূহ ঘর রয়েছিল, স্বপ্নের ঘর রয়েছিল, সেই ঘরগুলো ওনারা ভেঙে, নিজে নিজে ভেঙে কালকে 90% ঘর ভেঙে ওনারা অন্য স্থানে যাত্রা করেছিল। কিন্তু পরবর্তী দেখা গেছে যে সেই স্থানেই কিছু লোক যে এক্সকেভেটর রয়েছিল, পুলিশ রয়েছিল, ওনাদের উপর আক্রমণ চালায়। আক্রমণ চালানোর পর সেই স্থান খুব উদ্বেগজনক হয়ে পড়ে, খুব ক্ষোভিত হয়ে পড়ে সেই স্থানের মানুষরা। এখন পরবর্তী সময়ে যে আজকে যে আমরা সেই স্থানে উপস্থিত হয়েছিলাম, এক শান্ত পরিবেশ, নিরিবিলি পরিবেশ রয়েছে সেই স্থানে। কিন্তু সেই স্থানের যে সমূহ লোক রয়েছে, কিছু কিছু লোক এখনো নিজের ঘর বাড়ির যে সমূহ ইটা রয়েছে, কাঠ রয়েছে, বাঁশ রয়েছে, সে সমূহ পশু পক্ষী রয়েছে, ওগুলা নিয়ে ওনারা অন্য স্থানে যাত্রা করছে ঠিকই, কিন্তু ওনারা একটাই ক্ষোভ ওনাদের যে আসাম সরকারের উচ্ছেদের পাশেই আমরা আছি, কিন্তু আমাদেরকে যে স্থানে মাটি দেওয়া হচ্ছে, যে ধুবড়ী জেলার আটানি রাজচক্রের অন্তর্গত বয়জারাগা নামের একটি গ্রামে, ব্রহ্মপুত্রর খুব কাছেই সেই স্থানে বয়জারালগা বলে সেই স্থানে ওনাদেরকে স্থান দেওয়া হয়েছে। সেই স্থানে এক কাঠা করে জমি দেওয়ার কথা বলেছে অসম সরকার, কিন্তু সেই স্থান নাকি পার ভাঙা স্থান, সেই স্থান থেকে নাকি এই লোকগুলো এসে এই স্থানে ঘর বাড়ি করেছিল গত 40-50 বছর আগেই, কিন্তু সেই স্থানে ওনারা যেতে চাচ্ছেন না। আর আজকে যে পরিবেশ, আজকের পরিবেশ খুব দুঃখজনক পরিবেশ, কারণ সেই স্থানে নাই পানি, নাই ভাত, নাই থাকার জন্য কোনো সুব্যবস্থা, যে নিয়ে কিন্তু ওনারা খুব আক্ষেপ প্রকাশ করছে। সরকারকে একটাই কথা বলছে যে আমরা যেভাবে প্রশাসনকে সহায় করেছি, আমরা যেভাবে সরকারকে সহযোগিতা করেই এই উচ্ছেদ অভিযান চললো, কিছু কিছু বিক্ষিপ্ত ঘটনা হয়েছে, সে দায়গুলো ওনারা নেন নাই, কারণ ওনারা করেন নাই। কিছু লোক যদি সেই ক্ষতি বিক্ষত করছে সেই লোকগুলোকে শাস্তি দেখ। ওনারা এই কথাও বলেছে যে যে করেছে ওনাদেরকে শাস্তি দেখ, কিন্তু আমাদেরকে কেন শাস্তি দিচ্ছে, আমাদেরকে ভালো স্থান দেখ। বিলাসীপাড়া রাজচক্র নাইবা চাপড় রাজচক্র যদি কোনো খাস মাটি আছে বা সে সমূহ সরকারি মাটি আছে, সেই স্থানে ওনাদেরকে আশ্রয় দেওয়ার জন্য ওনারা কাতর আহ্বান জানাচ্ছে, কাতর অনুরোধ জানাচ্ছে। কারণ সরকারকে আমরা সহায় করেছি, সরকার আমাদেরকে সহায় করুক, সে নিয়েই ওনারা সরকারের মুখে তাকিয়ে আছে সেই অঞ্চলের জনসাধারণ। আমরা দেখেছি ওই স্থানে যে কিছু পড়ুয়া রয়েছে, পড়ুয়াগুলো কিন্তু নিজের পড়াশোনা ঠিক মতো করতে পারছে না। ওনারা চিন্তিত হয়ে পড়েছে যে আমরা কিভাবে পড়াশোনা করব, আমরা কোন স্কুলে যাব। আমাদের যে সময় স্কুল রয়েছিল 7-8টার মতো স্কুল রয়েছিল, সেই স্কুল সম্পূর্ণ ভেঙে তছনছ করা হয়েছে। আমরা পড়বো কোথায়? আমাদের যে সমস্ত বই রয়েছিল, খাতা রয়েছিল, সেই বই খাতা সম্পূর্ণ ওনারা কিন্তু সেই যে গতকালকে রাত্রে যে বৃষ্টির জলে সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। আমরা কি করব, কি খাবো, কিভাবে থাকবো, কিভাবে পড়াশোনা করব, এ নিয়ে ওনারা কিন্তু চিন্তায় পড়েছে। এখন পরবর্তী সময় সরকার এবং বিভাগীয় কর্তৃপক্ষ যে রয়েছে ওনারা কি ব্যবস্থা হাতে নেবেন, এই যে সমূহ গরিব শ্রেণীর লোক রয়েছে, যে সমূহ উচ্ছেদিত পরিয়াল রয়েছে, এই পরিয়ালগুলোকে ওনারা কিভাবে লালন পালন করবেন, কোন জায়গায় সংস্থাপন দিয়ে দিবেন, সে নিয়েও কিন্তু প্রশ্ন উদয় হচ্ছে। সমিত,
আমরা এর আগেও দেখেছিলাম অবিনাশ, বেশ কিছু এই উচ্ছেদ অভিযান নিয়ে বলা হয়েছিল যে একটা নির্দিষ্ট নিয়ম আছে, একটা নির্দিষ্ট রুলস আছে সমস্ত জিনিসের মধ্যে। যখনই উচ্ছেদ অভিযান চলে তখনই সরকারের পক্ষ থেকে যদি কোনো একটা জায়গার মধ্যে দীর্ঘদিন ধরে বসবাস করে কিছু মানুষ, তাহলে তাদেরকে একটা পুনর্বাসনের ব্যবস্থা করে দেওয়া হয় এবং তারপর সঠিকভাবে তাদেরকে সেখান থেকে পুনর্বাসনের ব্যবস্থা দিয়ে অন্য জায়গায় স্থানান্তরিত করা হয়। কিন্তু যেখানে পুনর্বাসন দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে সেখানটাও তারা কদিন থাকতে পারবে তার কোনো গ্যারেন্টি নেই, কারণ সামনেই ব্রহ্মপুত্র। ধীরে ধীরে যে সেখানটাও কয়েক বছর পর যে সেখান থেকেও নদীর গ্রাসে চলে যাবে এলাকা, তার মানে সেটা তারা নিজেরাই বলছেন যারা সেখানকার বাসিন্দা। তাহলে তাদেরকে পুনর্বাসন দিয়ে লাভ কি? তাহলে তো একই অবস্থা হয়ে যাচ্ছে।
সমিত, এই ক্ষেত্রে বলবো যে যে স্থান থেকে নাকি ওনারা এসেছিল, ওনারা এই কথা আমাদের সম্মুখে প্রকাশ করেছে যে স্থান থেকে নাকি ওনারা এসেছিল, যে নদী ভাঙার স্থান থেকে ওনারা এসে এই স্থানে সংস্থাপিত হয়েছিল, কিন্তু সেই স্থানে সরকার এবং ওনাদেরকে সেই মাটি দিয়েছে এক কাঠা করে, কিন্তু সেই স্থানে ওনারা যেতে চাচ্ছেন না, কারণ সেই স্থানের যাওয়ার কোনো সুব্যবস্থা নাই, সেই জায়গায় কোনো সুচিকিৎসার ব্যবস্থা নাই, না পড়াশোনার ব্যবস্থা ঠিক মতো রয়েছে। ওনারা একটা কথাই বলেছে যে বিলাসীপাড়া রাজচক্র বা চাপড় রাজচক্র অন্তর্গত যে কোনো স্থানে ওনাদেরকে যদি অল্প মাটি দেওয়া হয় সেই স্থানে ওনাদেরকে সংস্থাপিত করবে। একটা কথা বলেছো তুমি যে কিছু আইন রয়েছে, কিছু যে উচ্ছেদিত আগে কিছু আইন থাকে, সে আইন সমূহ সরকার মেনেছে, সরকার মেনেই অনেক আগেই ওনাদেরকে নোটিশ ইস্যু করেছিল, মাইক যোগে নোটিশ দিয়েছিল। সে সমূহ কিন্তু যে সমূহ লোক রয়েছে সেই স্থানে নিরীহ লোক, ওনারা কিন্তু শুনেছে, বুঝেছে, বুঝার পরেই সেই স্থান ত্যাগ করেছে। আর যে সমূহ লোক সেই জায়গা থেকে আছে, যে সমূহ লোকের পাট্টা রয়েছে, সেই পাট্টাও কিন্তু পাট্টাদেরকে কিন্তু সেই স্থান থেকে স্থানান্তর করা হয় নাই। যে সমূহ লোকের পাট্টা নাই বা যে সমূহ লোক সেই স্থানে বিভিন্ন স্থান থেকে এসে সেই স্থানে রয়েছিল, সেই সমূহ লোককেই কিন্তু উচ্ছেদ চালানো হয়েছে। আর উচ্ছেদ চালানোর পর ধুবড়ী জেলার চাপড়, ক্ষমা করবেন, ধুবড়ী জেলার আটানি রাজচক্র যে অঞ্চল রয়েছে ব্রহ্মপুত্রর নিকটেই বয়জারালগা গ্রাম, সেই বয়জারালগা গ্রামেই তেনাদেরকে সংস্থাপনের ব্যবস্থা করেছে। এবং সেই আরেকটা কথা বলবো যে ধুবড়ী জেলা প্রশাসন এবং আসাম সরকার থেকে ওনাদেরকে 50,000 টাকার চেক, এককালীন চেক বিতরণ করা হয়েছিল, কিন্তু কিছু লোক সেই চেক পেয়েছে, কিছু লোক সেই চেকটা পান নাই। কিন্তু এখন পরবর্তী সময় সেই যে সমূহ লোক সেই চেক পান নাই, তেনারা একটা কথাই বলছে যে আমরা চেক কখন পাবো, আমরা সেই যে এক কাঠা জমি দিয়েছে সেই এক কাঠা জমিতে আমরা কি করে খাবো, না সেখানে আমরা ফসল উৎপাদন করতে পারবো, না সেই স্থানে আমরা নিজের ঘরটুকু ভালো করে বানাতে পারবো। সে নিয়েও কিন্তু ওনারা ক্ষোভ প্রকাশ করছে, আবেগ প্রকাশ করছে। সরকারকে বারংবার ওনারা অনুরোধ জানাচ্ছে, নিবেদন জানাচ্ছে, কারণ একটাই যে সেই স্থানে ওনারা যাবেন না, ওনাদেরকে বিলাসীপাড়া এবং চাঁদপুরের যে সমূহ সরকারি মাটি আছে সেই মাটিগুলোতে ওনাদেরকে সংস্থাপন দিতে লাগে। সমীর।
বেশ, অনেক ধন্যবাদ অবিনাশ। সঙ্গে ছিলেন প্রতিনিধি অবিনাশ শীল।